রমজান মাসে ইফতারিতে প্রধান উপকরণ হচ্ছে ছোলা বুট, আর এই ছোলা বুটটা খেতে সবাই খুবই পছন্দ করে। ছোলা বুট তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার ইফতারিতে আপনারা এইরকম ছোলা মাখা বানিয়ে খেয়ে দেখেন, স্বাদ মুখে লেগে থাকবে। তো ভিউয়ার্স, চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আমি এখানে 1 কাপ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে যদি সময় না থাকে সেক্ষেত্রে হালকা একটু গরম পানি দিয়ে 3 ঘন্টার মতো ছোলাগুলো ভিজিয়ে রাখলেও হবে। এখন আমি এই ছোলা বুটগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর সরাসরি চুলা একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দিব ছোলা বুটগুলো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ। এখন এই সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ছোলা বুটগুলোকে সিদ্ধ করে নেব। সারা রাত ভিজিয়ে রাখার জন্য ছোলা বুটগুলো এমনিতেই অনেকটা নরম হয়ে এসেছে, এই জন্য এইগুলো সিদ্ধ করতে বেশি সময় লাগবে না। ছোলা বুটগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি ছোলার জন্য একটা মশলা তৈরি করব। আমি নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এই মশলাটাকে আমি একটা সাইডে রেখে দেব পরবর্তীতে ব্যবহার করার জন্য। আর এরই মাঝে ছোলাগুলো হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি ছোলাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু, আর আলুগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপর আমি এই আলুগুলোকে ভেজে নেব এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। চুলার হিটটা মিডিয়ামে রেখে অল্প আঁচে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো যখন অনেকটা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ছোলাগুলো। আর এই ছোলা মাখাতে আলুটা এইভাবে ভেজে দিলে আলুটা খেতে আরও বেশি ভালো লাগে। যতটা পারা যায় আলুগুলোকে এইভাবে একটু ভেঙে দিতে হবে। এরপর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসাথে মিশিয়ে নেব।
আমি এই মশলাটা যে বাটির মধ্যে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত পানি এর মধ্যে ব্যবহার করার দরকার নেই, কারণ সব কিছু আগে থেকেই সিদ্ধ করা। ছোলার পানিগুলো যতক্ষণ না পর্যন্ত টেনে আসবে ততক্ষণ পর্যন্ত এরকম নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর এরই মাঝে ছোলাগুলো রান্না করা হয়ে গেছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এরপর আমি এই ছোলাগুলোকে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কিছু সালাদ। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি গাজর কুচি, শসা কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি একটা কাঁচা পেঁয়াজ কুচি। এখন সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই ছোলা মাখাতে ধনিয়া পাতাটা দেওয়ার জন্য এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। তো এরই মাঝে হয়ে গেল দারুণ মজার ছোলা মাখা। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।